দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে বাতিল হয়েছে রাজ্যের এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি, যাকে কেন্দ্র করে শুরু হয়েছে শাসক ও বিরোধীদের মধ্যে তরজা, শুরু হয়েছে পথে নেমে আন্দোলন। এবার রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কেন? সিপিএম বিজেপি জবাব দাও, এই স্লোগান তুলে আউশগ্রামের সাহেবডাঙ্গায় পথে নামলেন তৃণমূল ছাত্র যুব সংগঠনের সদস্যরা। এদিন Ausegram দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা ও কর্মীরাই মিছিলে অংশ নেন এবং রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকুরি বাতিলের ইস্যুতে সিপিএম ও বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে সুর চড়ালেন। উপস্থিত ছিলেন Ausegram দু নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনার, Ausegram দু নম্বর ব্লকের নেতা অরূপ মিদ্যা সহ অন্যান্যরা।
উন্নয়নের কাণ্ডারি আউশগ্রামের বিধায়ক মাননীয় অভেদানন্দ থান্ডার লকেটদার নির্দেশে আমরা ছাত্র যুবদের এখানে আজকে যে ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেছে এবং সেই পরিবারগুলো অসহায়, এবং এর জন্য দায়ী হচ্ছে সিপিএম আর বিজেপি। এরা আজকে হোলি খেলছে, রং মাখছে যে এই চাকরি চলে যাওয়ার জন্য। আমাদের নেতা, আমাদের আউশগ্রামের যিনি বিধায়ক, উনি নির্দেশ দিয়েছিলেন, আমরা আমাদেরকে বলেছিলেন মিছিল করার জন্য। আমরা আজকে ছাত্র যুবদেরকে নিয়েই মিছিল করব। মানে আমরা Ausegram বিধানসভা থেকে আমরা আপনাদেরকে আজকে লিখে নিন, আমরা পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন তাকে আমরা পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতাব।
তারপরেও আমরা দেখলাম কি, কিছু রাজনৈতিক দলের উস্কানিতে কিছু মাস্টার মশাই যাদের আমরা শ্রদ্ধা করি, তারা বিভিন্নভাবে ডিআই অফিসে ঘেরাও করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, উনি এই ছাব্বিশ হাজার চাকরির প্যানেল বাতিলের প্রথম রায় দিয়েছিলেন। আজকে গিয়ে বলছেন কুমিরের কান্না কাছে হারাদের স্বার্থে, চাকরি হারাদের সঙ্গে থাকার অঙ্গীকার নিয়ে আজকে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুবক, মহিলা সবাই। তারা সবাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে সেদিনে পেমেন্ট দিয়েছিল, কই বলেননি তো আমরা কোভিডের কাজ করিনি, আমরা পয়সা নেবো না। ভরসা রেখেছিলেন না, সেদিনে ভরসা রেখেছিলেন, পেমেন্টটা ঢুকেছিল ঘরে বসে। আমি আপনাদের বলছি না, আপনাদের সঙ্গেই আমরা সহমর্মিতা প্রকাশ করে বলছি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন। আপনাদের কাজ যদি কেউ ফিরিয়ে দিতে পারে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। আজকে এই রাস্তায় দাঁড়িয়ে বলছেন আবার হয়তো তিন মাস পরে এসে আবার মিছিল করব। আমরা বলবো আমরা যোগ্য চাকরিদের প্রার্থীদের আমরা চাকরি ফিরিয়ে দিয়েছি, তৃণমূল কংগ্রেস ফিরিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দিয়েছে। সেদিন আমরা বিরোধীদের জবাব দেবো।